প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের চোদ্দ পৃষ্ঠার মরু ভাস্কর হাবিবুল্লাহ বাহারের রচিত যেই গল্পটি রয়েছে, আমরা আজকে সেই গল্পের সৃজনশীল প্রশ্নটির অ্যান্সার শিখব। শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের অনুশীলনী সৃজনশীল প্রশ্ন। তোমরা নিশ্চয়ই জানো সৃজনশীল প্রশ্নে একটি উদ্দীপক দেওয়া থাকে, তার আলোকে তোমাকে চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। টোটাল এই চারটি প্রশ্ন মিলেই হচ্ছে একটি সৃজনশীল। চলো তাহলে আমরা এই প্রশ্নটির অ্যান্সার শিখব। তো এক্ষেত্রে আমি প্রথমেই তোমাদের সৃজনশীল প্রশ্নটি পড়ে দিচ্ছি, তারপরে এক এক করে আমরা উত্তরগুলো দেখব। এখানে বলা হয়েছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের শ্রেষ্ঠ মানুষ বা সর্বশ্রেষ্ঠ মানুষ। তিনি শ্রেষ্ঠত্বের কোনো আহমিকা তার ছিল না। মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অপরন্ত, সকলের প্রতি তার আচরণ ছিল হাসি মাখা। ছোটোখাটো শিশুদের শিশুদের তিনি খুব বেশি স্নেহ করতেন। তার বালক বন্ধুর সাথে দেখা হলে তিনি বন্ধুর বুলবুলি পাখির খবর নিতেও ভুলে যেতেন না। এটা ছিল প্রশ্নের উদ্দীপক। এর আলোকে আমাদের এখানে ক প্রশ্নে বলা হয়েছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্মের প্রবর্তক ছিলেন? খ, শহীদের রক্তের চেয়ে জ্ঞান সাধকের কলমের কালি অধিক গুরুত্বপূর্ণ বলার কারণটি ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণটি ফুটে উঠেছে তা মরুভাস্কর প্রবন্ধের আলোকে বর্ণনা করো। এরপরে ঘ প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী আংশিক প্রতিফলন ঘটেছে, বক্তব্যটির যৌক্তিকতা মরুভাস্কর প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, চলো তাহলে আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার দেখে নিই। এখানে ক প্রশ্নের অ্যান্সার হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন। খ, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জ্ঞানের গুরুত্ব তুলে ধরা হয়েছে, অর্থাৎ এখানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে জ্ঞানের গুরুত্ব তুলে ধরেছেন। শহীদের রক্ত দেশের জন্য আত্মত্যাগের প্রতীক হলেও জ্ঞানের কালি মানব জাতিকে আলোকিত করার প্রতীক। এই মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে এবং মানুষের উন্নতির পথ এগিয়ে নিয়ে যেতে যেতে সহায়তা করে বা এগিয়ে নিয়ে যায়। এই কারণেই তিনি জ্ঞানকে অধিক গুরুত্বপূর্ণ বলে চিহ্নিত করেছেন। সেক্ষেত্রে এখন আমরা ঘ নাম্বার প্রশ্ন দেখব যে উদ্দীপকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গুণটি বিশেষভাবে ফুটে উঠেছে তা হলো তার বিনম্র ও মানবপ্রেম। মরুভাস্কর প্রবন্ধে এই গুণাবলী প্রকাশ পাওয়া যায়।
তিনি রাজা ক্ষমতাধর নেতার মতো আচরণ না করে সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন। মদিনায় অধিনায়ক হওয়ায় তার জীবন ছিল না কোনো ভোগবিলাসের চিহ্ন। শিশুদের প্রতি তার ভালোবাসা এবং সাধারণ সাধারণ মানুষের সঙ্গে সহজ ও আন্তরিক আচরণ তার চরিত্রের কোমল দিকটি প্রকাশ করে। তার কোমলতা ও মানবিকতা একদিকে যেমন মানুষের প্রতি ভালোবাসার উদাহরণ, তেমনি অন্যদিকে দৃঢ় নৈতিকতা ও সাম্যের প্রতি অঙ্গীকার। সুতরাং বলা যায় তার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা তার মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনম্রতা ও মানবপ্রেম এই গুণাবলীটি ফুটে ওঠে। শিক্ষার্থীরা, এরপর আমরা ঘ নাম্বার প্রশ্নে যে অ্যান্সারটি এটা শিখব। উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলীর আংশিক প্রতিফলন ঘটেছে। এই বক্তব্যের যৌক্তিকতা নিয়ে মরুভাস্কর প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করা হলো। তার জীবনের গুণাবলী বিশালতা এক বিস্তৃত যে একটি উদ্দীপক যেসব সম্পূর্ণভাবে তুলে ধরা সম্ভব নয়। উদ্দীপকে তার বিনম্রতা, শিশুদের প্রতি ভালোবাসা এবং জ্ঞানের প্রতি গুরুত্বের কিছু দিক ফুটে উঠেছে। প্রবন্ধে আরও বিস্তারিতভাবে উঠে ফুটে উঠেছে যে তার সংগ্রাম, ন্যায় বিচার, সাম্যের প্রচার এবং দাস প্রথার অবসানের মতো মহৎ গুণাবলী। তিনি কুসংস্কারের বিরোধিতা করেছেন এবং মানুষের আলোকিত করার জন্য সবসময় কাজ করে গেছেন। তাই উদ্দীপকে তার গুণাবলীর আংশিক দিকটি তুলে ধরেছে, অর্থাৎ আংশিক প্রতিফলন ঘটেছে। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এই সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নের উত্তর। পরবর্তী ক্লাসে তোমাদের পরবর্তী পার্টটি নিয়ে আমরা আলোচনা করব। আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।